ক্রেমলিনে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে গত বছরের মে মাসে যখন উষ্ণ অভ্যর্থনা জানিয়েছিলেন ভ্লাদিমির পুতিন, তখন সেটি ছিল দুই দেশের দীর্ঘ বন্ধুত্বের এক শক্তিশালী প্রতীক। কিন্তু সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে এক সামরিক অভিযানে মাদুরো বন্দী হওয়ার পর প্রকাশ পেয়েছে সেই বন্ধুত্বের সীমাবদ্ধতা। মাদুরোকে বন্দী করার ঘটনায় দ্রুত প্রতিবাদ জানিয়েছেন রাশিয়ার কূটনীতিকরা। দেশটির পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভ একে সশস্ত্র আগ্রাসন বলে নিন্দা জানিয়েছেন। জাতিসংঘের রাশিয়ার প্রতিনিধি ভ্যাসিলি নেবেনজি ওয়াশিংটনকে সাম্রাজ্যবাদ ছড়ানোর দায়ে অভিযুক্ত করেছেন। তবে আশ্চর্যজনকভাবে মস্কোর প্রকৃত ক্ষমতাবান ব্যক্তি পুতিন নিজে এ বিষয়ে এখন পর্যন্ত কোনো সরাসরি মন্তব্য করেননি। এমনকি বুধবার মার্কিন বাহিনী একটি রুশ পতাকাবাহী জাহাজ জব্দ করলেও পুতিন নীরব রয়েছেন। মাদুরোর পতনকে বড় এক ধাক্কা হিসেবে দেখা হচ্ছে পুতিনের জন্য। গত ডিসেম্বরে সিরিয়ার বাশার আল আসাদ সরকারের পতন এবং জুনে ইরানে মার্কিন হামলার পর এটি রাশিয়ার জন্য তৃতীয় বড় কৌশলগত পরাজয়। এছাড়া ভেনেজুয়েলায় রাশিয়ার তৈরি শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থাকা সত্ত্বেও মার্কিন সেনারা কিভাবে মাদুরোকে ধরে নিয়ে গেল তা নিয়ে মস্কোর সামরিক সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছেন মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ। তবে এই পরিস্থিতির মধ্যেও পুতিনের জন্য কিছু ইতিবাচক দিক দেখছেন বিশ্লেষকরা। ট্রাম্প যেভাবে লাতিন আমেরিকায় গায়ের জোরে নিজেদের আধিপত্য বিস্তার করছেন, পুতিন সেটাকে উদাহরণ হিসেবে ব্যবহার করে ইউক্রেনে নিজের সামরিক অভিযানকে দিতে পারেন বৈধতা। ট্রাম্পের যার শক্তি আছে সেই সেরা নীতি পুতিনের সাম্রাজ্য বিস্তারের লক্ষ্যকে সমর্থন যোগাচ্ছে পরোক্ষভাবে। সিএনএনের এক প্রতিবেদনে বলা হয়েছে, বিশেষ করে ট্রাম্পের গ্রিনল্যান্ড দখলের ইচ্ছা এবং ন্যাটো মিত্রদের সঙ্গে দূরত্বের কারণে ইউরোপীয় জোটে যে ফাটল দেখা দিচ্ছে তা পুতিনের জন্য বড় জয় হতে পারে। গত সাত জানুয়ারি বড়দিনের এক অনুষ্ঠানে ইউক্রেনের যুদ্ধ চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেন পুতিন। বলেন, তার সৈন্যরা পবিত্র দায়িত্ব পালন করছে। মাদুরোকে বন্দী করে নিউ ইয়র্কের আদালতে নিয়ে যাওয়ার ঘটনা পুতিনের জন্য কিছুটা লজ্জাজনক হলেও তিনি বিশ্বকে এই বার্তাই দিতে চাচ্ছেন যে বিশ্ব রাজনীতিতে শেষ পর্যন্ত শক্তির জয় হয়।